নতুন একটি বিল্ডিং বিক্রি হবে বাহান্ন লক্ষ টাকায়। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, ফাউন্ডেশন পাঁচতলা, একতলা প্রায় কমপ্লিট, কিছু কাজ বাকি আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ফাউন্ডেশন ছয়তলা, জমির পরিমাণ এক ঘন্টা এক করা, সামনের রাস্তা আট থেকে নয় ফিট, বাড়ির সামনে গাড়ি যাবে, বাড়ির সামনে গাড়ি যাবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, একদম নতুন বিল্ডিং। ছাদ সহ দেখানোর চেষ্টা করেছি, যেহেতু রাতের ভিডিও তাই আপনারা বিস্তারিত ভিডিওটি ভালো করে শুনে দেখে ফোন দেবেন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে অতি শীঘ্রই দিনের আলোতে ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সময় ব্যস্ততার কারণে আমরা আপনাদেরকে রাতের ভিডিও দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক টুলবক্স থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, পূর্ব দিকে, টুলবক্স থেকে পূর্ব দিকে। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, ফাউন্ডেশন পাঁচতলা, একতলা কমপ্লিট, প্রায় কাজ হয়ে গেছে, সামান্য কিছু কাজ বাকি আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন এই বাড়িটি আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। এর আশেপাশে আমাদের হাতে বিভিন্ন সাইজের ছোট বড় জমি, সেমি পাকা বাড়ি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট অনেক আছে। আপনার কী ধরনের লাগবে বিস্তারিত আমাদেরকে জানান। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, এই ধরনের অফার অসংখ্য আছে, অসংখ্য এই ধরনের অফার আমাদের হাতে অসংখ্য আছে। আপনারা জানান আপনাদের কী ধরনের প্রয়োজন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য কালেকশন, অসংখ্য কাস্টমার। আপনারা চেয়েছেন বিধায় আমাদের এতগুলো অফিস হয়েছে। আপনারা যারা চান আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, চাকরির পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, পার্ট টাইম হিসেবেও আর ফুল টাইম হিসেবেও অফিস ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে করতে পারবেন। এই বিল্ডিংটি যারা কিনবেন, চট্টগ্রাম কর্ণফুলীর মধ্যে এই বিল্ডিংটির অবস্থান বিস্তারিত জানতে যোগাযোগ করুন। আর কর্ণফুলী এরিয়ার মধ্যে এটি না হলে কোথায় লাগবে আপনার, কোন লোকেশনও লাগবে আমাদেরকে জানাবেন। জমি কেনার আগে যখনই ফাইনাল পর্যায়ে যাবেন আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন, হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। RSC Property সবসময় চেষ্টা করে আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি সন্ধান দিতে, নিষ্কণ্টক নির্ভেজাল জমির উপহার দিতে। আপনারা জমি কিনবেন, অফিসে এসে কিনবেন, অফিসে বসে লেনদেন করবেন। আপনার ডকুমেন্টসের লাইবিলিটি, আপনার লেনদেনের লাইবিলিটি আমাদের কোম্পানি নেবে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, টাইমলাইনে রেখে দেবেন। যদি ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিতে পারেন, আমরা চেষ্টা করব মালিক পক্ষের সাথে কথাবার্তা আপনাকে বলাই দিয়ে আর একটু কমানো।